আমার চেয়ারম্যানের সময়কাল প্রায় 3 বছর চলমান। তো এই সময়ে যথেষ্ট পরিমাণ সরকারি বরাদ্দ এবং নিজস্ব অর্থায়নে কিছু কাজ করার সুযোগ হয়েছে ডেমরা ইউনিয়নের জন্য। তারপরে মনে হয় আমি কিছুই করতে পারিনি। আসলে মানুষের যেরকম চাহিদা সেরকম চাহিদা পূরণ করতে হলে সরকারি যে বরাদ্দগুলো আছে সেই বরাদ্দ দিয়ে কিন্তু পূরণ করা সম্ভব না। তারপরেও চেষ্টা করেছি আমাদের ডেমরা ইউনিয়নে, যেখানে আমাদের ইউনিয়ন তথা আমাদের উপজেলায় একটা পানির একটা ইউনিয়ন আর কি, যাই হোক সব মিলে সবসময়ের জন্য বর্ষার সময় বিশেষ করে আমাদের যে সমস্যাগুলো আমরা সম্মুখীন হই, রাস্তাঘাটগুলো সবসময় বেশিরভাগ সময় ডুবে থাকে। তো তারপরে আমরা চেষ্টা করেছি যে যেখানে গুরুত্বপূর্ণ রাস্তা করা দরকার সেখানে গুরুত্বপূর্ণ রাস্তা করার সুযোগ হয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে আমি আমার জুয়েল ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন, একটা পেজ খোলা আছে। আমরা প্রতিনিয়তই সেই পেজ থেকে আমার নিজস্ব অর্থায়নে আমরা সহায়তা করে থাকি। বিশেষ করে আমরা আজকেও আমাদের একটা টিউবওয়েল আমরা এক জায়গায় স্থাপন করছি, এটা জুয়েল ফাউন্ডেশনের নিজস্ব অর্থায়নে। পাশাপাশি আমাদের ডেমরা ইউনিয়নের যে সকল 3টে এতিমখানা, হাফিজি এতিমখানা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাগুলোতে আমরা আমার নিজস্ব অর্থায়নে আমরা প্রতি মাসেই প্রায় 30 কেজি, কোনো মাদ্রাসাতে কোনো মাদ্রাসাতে 60 কেজি মাসিক কিন্তু আমরা সহায়তা করে আসছি। তো সব মিলে পারতপক্ষে চেষ্টা করছি যেন সব মিলে মানুষ যেহেতু আমাদের ওপর আস্থা রেখে ভোট আমাকে দিয়েছেন, নির্বাচিত করেছেন, সেই আস্থার রাখার জন্য আমরাও কাজ করে চলছি। তারপরে ভুল ত্রুটির বাইরে না, আমাদের ভুল আছে, হয়তো বা যতটুকু করার ততটুকু করতে পারছি না। তবে আগামী দিন ইনশাল্লাহ নতুন সরকার গঠন হবে, আমি একটা রাজনীতির সঙ্গে জড়িত, যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ ভালো কিছু নতুন সরকার এসে যদি ভালো দেশের উন্নয়ন করতে চায়, সেহেতু সেই উন্নয়ন তো আমাদের ইউনিয়নও পাবে। তো তখন আশা করা যাচ্ছে অনেক বেশি বরাদ্দ পাবো। বরাদ্দ পালে রাস্তাঘাট থেকে শুরু করে বা সাধারণ মানুষের জীবনযাপন উন্নয়নের জন্য কাজ করবে ইনশাল্লাহ।